যারা এর পূর্বে এই কাজগুলো করছেন বা ফল পাইছেন তারা জানেন এগুলো কি পরিমাণ কাজ করে। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন যে আপনার স্বামীকে এখন যদি আপনি বাধ্য না করেন তাহলে সে ধ্বংস হয়ে যাচ্ছে বা আপনাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো করবেন। আপনি যদি খারাপ নিয়তে কোনো মানুষকে করেন তাহলে কিন্তু এটা অন্যরকম হয়ে যায়। তো তাই আমি অনুরোধ করবো যে খারাপ নিয়তে করবেন না। তা আমি বলবো না যে খারাপ নিয়তে করলে হবে না, বিষয়টা এরকম না, হবে। যেগুলো তাবিজ কাজ করে এগুলো আপনি যেমনি করেন অমনি হবে, হওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কাজ হওয়া নিয়ে কোনো সমস্যা নেই। এটা কিন্তু আপনার শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ করবে বিষয়টা এরকম না, এটা কোনো প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবেন, ছেলে অথবা মেয়ে দুইজনকেই করতে পারবেন, সমস্যা নাই। একজন ছেলে হয়ে মেয়েকে করতে পারবেন।